1 2 3 বলে সে যখন সুইমিং পুলে লাফ দেয়, ঠিক তখনই তার প্যান্ট খুলে যায়। গত বছর সবাই যখন কেভিনকে রেখেই ক্রিসমাসের ছুটি কাটাতে প্যারিসে বেড়াতে গিয়েছিল, তখন তাদের বাড়িতে চোর হামলা করেছিল। এভাবে ঠিক একটা বছর পার হয়ে যায়। আবারও এবছর ক্রিসমাসের ছুটি কাটাতে তারা ফ্লোরিডায় বেড়াতে যাবে। যথারীতি যাবার আগের দিন তারা সবাই তাদের প্রত্যেকের ব্যাগ গোছাতে শুরু করে। এবার যেন কেভিনের গতবারের মতো অবস্থা না হয়, তাই তার মা তাকে জলদি করে রেডি হতে বলে। কিন্তু কেভিন তখন বিছানায় বসে তার নিজের টেপ রেকর্ডার চালাচ্ছিল এবং টিভি দেখছিল। ছোটবেলায় এমন টেপ রেকর্ডার যার কাছে থাকতো সে একদম একটা আইফোনের ভাব নিয়ে চলতো, তাই না? যাই হোক, কেভিন তখন তার মাকে বলে, আম্মু এইবার আমি একদম ফিটফাট হয়ে আছি। তখন তার বাবা এসে বলে, কেভিন বাহ, তুমি তো এবার একদম রেডি হয়ে আছো, যাও জলদি করে টাইটা বেঁধে আসো। তখন কেভিন তার বাবাকে বলে, চাচু শুধু ওয়াশরুম থেকে বের হলেই আমার টাইটা আমি পরে নেব। কেভিনের বাবা তাড়াহুড়া করে ভিডিও ক্যামেরার চার্জার খুলতে গিয়ে অ্যালার্ম ঘড়ির লাইনটা খুলে ফেলে। এর ফলে ঘড়ির টাইম এলোমেলো হয়ে যায়। এজন্যই বলে তাড়াহুড়া করা শয়তানের কাজ। এদিকে কেভিন তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, কিন্তু তার চাচা বাথরুম থেকে বেরই হচ্ছে না। তখন সে টিপ টিপ পায়ে চোখ বন্ধ করে বাথরুমে টাই আনতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার চাচু বাচ্চাদের মতো গোসল করছে আর গান গাইছে, মানে হচ্ছে বাথরুম সিঙ্গার আর কি। হায় হায়, এই বুড়ে বেটার দেখি কোনো লজ্জা শরম নাই, জামা কাপড় ছাড়াই বেটা কি শুরু করছে। যাই হোক, কেভিনও তো কম ফাজিল না, সে তখন তার চাচুর এই কাণ্ডকীর্তি টেপ রেকর্ডারে রেকর্ড করতে থাকে। ভাগ্যিস তখনকার সময়ে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, না হলে এই ফাজিল ছেলে নিশ্চিত ভিডিও করে নিত। যাই হোক, তার চাচু তখন এটা দেখে তাকে বকা দেয়। তখন সে ওখান থেকে পালিয়ে আসে। সন্ধ্যা 7টায় তারা সবাই একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে যায়। সেখানে কেভিন যখন গান গাচ্ছিল, তার বড় ভাই বাস পেছন থেকে তাকে জ্বালাচ্ছিল। ঠিক তখনই লেগে যায় দুই ভাইয়ের বিশ্বযুদ্ধ। কেভিন তার বড় ভাইকে ঘুষি মারার সাথে সাথেই স্টেজ ভেঙে যায়, আর ওখানে থাকা ক্রিসমাস ট্রিটি সোজা এসে এক মহিলার মুখের উপরে পড়ে। মুহূর্তের মধ্যেই অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। যাই হোক, বাড়িতে এসে সবাই বিচার বসায়। তখন তার বড় ভাই বাজ বলে, আজকের ঘটনার জন্য আসলেই আমি দুঃখিত, কেভিনকে জ্বালাতন করা আসলে আমার উচিত হয় নাই, সবার কাছে আমি মাপ চাচ্ছি। আর কেভিন ছোট ভাই আমার, তুইও আমাকে মাফ করে দিস। আসলে সে নিজেকে বাঁচাতে সবার সামনে ভালো সাজছিল। একটু পরেই সে চুপি চুপি কেভিনকে বলে, দেখছিস সবাই আমার কথা কেমন বিশ্বাস করে নিচ্ছে, আর পিচ্চি বান্দর তোর কেমনে মনে হয় আমি তোর কাছে মাপ চাইবো? হ্যাঁ? এ কথা শুনে কেভিন তখন চিৎকার করে বলে, আমার কোনো দোষ ছিল না, সব দোষ ওই বাজের। এগুলো বলে সে রাগ করে তার রুমে চলে আসে। তার মা এসে তখন তাকে বলে, দেখো সোনামণি আমার, এমন করে না, তোমার বড় ভাইয়ের কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। কেভিন তখন বলে, আমি মইরা গেলেও বাজের কাছে মাপ চাইবো না, আর তোমরা কেউই আমাকে ভালোবাসো না। গতবার তোমাদেরকে ছাড়া আমি আমার ক্রিসমাস ছুটি কাটিয়েছিলাম, আমার অনেক টাকা থাকলে তোমাদের সাথে বেড়াতে যেতাম না, একা একা আমি অন্য কোথাও যেতাম। তখন তার মা বলে, না বাবা, এরকম অলক্ষণে কথা বলে না, তুমি ঘুমিয়ে যাও, সকালবেলা আমরা সবাই একসাথে যাব। রাতের বেলা যখন কেভিন ঘুমিয়ে থাকে, সেদিন রাতেও ঝড় শুরু হয়ে যায়। এবার প্রচন্ড বাতাসে একটা পত্রিকা তাদের দরজায় এসে পড়ে। আসলে এই পত্রিকায় খবর বের হয়েছে সেই চোর দুটি জেল থেকে পালিয়েছে। এবার জমবে খেলা।
যাই হোক, সকাল হলে এয়ারপোর্টের গাড়ি চলে আসে তাদের বাড়ির সামনে, কিন্তু তারা এবারও গত বছরের মতোই ঘুমিয়ে থাকে, কেননা কেভিনের বাবা ভুল করে অ্যালার্ম ঘড়ির চার্জার খুলে ফেলেছিল। এরপর তো সবাই দৌড়াদৌড়ি শুরু করে দেয়। খুব দ্রুত করে তারা গাড়িতে উঠে পড়ে। কেভিনের মা তখন যার যার প্লেনের টিকিট তার তার কাছে দিয়ে দিচ্ছিল। তার মা তখন মনে করে এবারও হয়তো কেভিন তার রুমে ঘুমিয়ে আছে। ঠিক তখনই একটা সিটের পাশ থেকে কেভিন বের হয়ে তার মায়ের হাত থেকে একটা টিকিট নিয়ে বলে, এবার আমার টিকিট আমার কাছে দাও, না হলে তোমরা গতবারের মতো আমাকে ফেলে চলে যাবে। এরপরে তারা ম্যারাথন দৌড় দিয়ে এয়ারপোর্টে পৌঁছায়। তখন কেভিন বলে, বাবা বাবা, আমার টেপ রেকর্ডারের ব্যাটারি লাগবে। তখন তার বাবা বলে, আমার ব্যাগে ব্যাটারি আছে সোনা, প্লেনে উঠে আমি সেগুলো তোমাকে বের করে দেব। তখন সে নিজেই তার বাবার ব্যাগ খুঁজতে শুরু করে। ব্যাগ খুলেই সে অনেকগুলো টাকা এবং ক্রেডিট কার্ড দেখতে পায়। সবাই যখন প্লেনে ওঠার জন্য দৌড়াচ্ছিল, কেভিন তখন তার টেপ রেকর্ডারের ব্যাটারি চেঞ্জ করতে শুরু করে। এরই মধ্যে তাদের পরিবারের সবাই প্লেনে উঠে যায়, কিন্তু কেভিন তখন তার বাবার পিছনে পিছনে দৌড়াতে থাকে। আসলে মজার ব্যাপার হচ্ছে কেভিনের বাবাই চেঞ্জ হয়ে গেছে। সে তার বাবার মতোই দেখতে একই পোশাক পরা অন্য আরেক ব্যক্তির পিছে পিছে দৌড়াচ্ছে। তার পরিবার ডান দিকের গেট দিয়ে ঢোকে আর সে বাম দিক দিয়ে ঢোকে। আর তখনই সে বিমানওয়ালার সাথে ধাক্কা খায়, যার ফলে সমস্ত টিকিটগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। সে তখন কেভিনের টিকিটটি চেক করতে পারে না। তখন পাইলট এসে বলে, জলদি করো, আমাদের হাতে সময় নেই, এখনই প্লেন ছেড়ে দেবে। কিন্তু কেভিন বলতে থাকে, এর মাঝে আমার টিকিট রয়েছে আর আমার পুরো পরিবার এই প্লেনে আছে, আমি আমার বাবার পিছনে পিছনে দৌড়ে এসেছি। একথা শুনে পাইলট ভাবে হয়তো তার পরিবার ভেতরে রয়েছে, তাই তারা তাকে ভিতরে ঢুকতে দেয়। সে তখন দৌড়ে গিয়ে একটা সিটে বসে টেপ রেকর্ডারে গান শুনতে থাকে। কিন্তু তখন একজন বিমানবালা বলতে থাকে, আমাদের আজকে নিউ ইয়র্কের যাত্রা শুরু হতে যাচ্ছে। কি বুঝতে পারছেন তো, কেভিনের পরিবার যাচ্ছে ফ্লোরিডায় আর সে ভুলে নিউ ইয়র্কের বিমানে উঠে পড়েছে। ওদিকে কেভিনের মা তার বাবাকে বলে, এবারও কেন যেন মনে হচ্ছে আমি কিছু একটা ফেলে রেখে এসেছি। তখন তার বাবা বলে, আরে তুমি চিন্তা করো না, এবার আমরা সবাইকে আমাদের সাথে নিয়ে এসেছি। কেভিন এয়ারপোর্টে নেমে সবাইকে খুঁজতে থাকে, কিন্তু সে তার পরিবারের কাউকেই খুঁজে পায় না। অন্যদিকে তার বাবা মা এয়ারপোর্টে নেমে যখন তার ব্যাগ দিতে যায়, তখন তারা আর কেভিনকে খুঁজে পায় না। তার মা একথা শুনে তখনই বেহুশ হয়ে পড়ে যায়। কেভিন তখন ওখানকার বড় বড় বিল্ডিংগুলো দেখতে থাকে। তারপর সে কাউন্টার গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা এটা কোন শহর? তখন ওই মহিলা বলে, এটা নিউ ইয়র্ক। কেভিন এটা শুনে বলে, হায় হায়, এবারও আমি তালগোল পাকাই দিছি। কিন্তু কিছুক্ষণ পরে সে একটা শয়তানি হাসি দিয়ে বলে, যাক এবার আমি তাইলে একা একা এই শহরে মজা করতে পারবো। শালার পিচ্চি তো দেখি আসলেই ভীষণ শয়তান। যাই হোক, কেভিন তখন মনের সুখে ট্যাক্সি ভাড়া করে সারা শহর ঘুরে বেড়ায়। তার বাবার টাকা দিয়ে সে নিজের ইচ্ছা মতো কেনাকাটা করে। সারাদিন যেখানে সেখানে ঘুরে সে একটা পার্কে যায়। তখন ওখানে সে একজন ভয়ঙ্কর টাইপের মহিলাকে দেখতে পায়। সে তাকে দেখে অনেক ভয় পেয়ে পাগলা দৌড় মেরে সেখান থেকে চলে আসে। তারপর সে রাতে থাকার জন্য একটা 5 স্টার হোটেলে যায়। ওখানে গিয়ে সে এক ব্যক্তিকে জিজ্ঞেস করে, হোটেল কাউন্টারটা কোন দিকে? কি এই ব্যক্তিকে চিনতে পারছেন?
দেখা মনে হইতেছে ডোনাল্ড ট্রাম্প, তাই না? কমেন্ট করে জানাবেন কিন্তু। আসলে এত ছোট বাচ্চাদেরকে তো আর রুম ভাড়া দেবে না, তাই কেভিন বুদ্ধি করে টেপ রেকর্ডারের ভয়েস রেকর্ড করে একটা রুম বুক করে নেয়। ওদিকে তার মা বাবা পুলিশের কাছে যায় মিসিং কমপ্লেন করার জন্য। পুলিশ তখন সবকিছু শুনে তাদেরকে বলে, আপনারা চিন্তা করবেন না, আপনার ছেলেকে আমরা খুঁজে বের করব। তখন তার বাবা বলে, আমার ক্রেডিট কার্ড আমার ছেলের কাছে রয়েছে। পুলিশ তখন বলে, তাহলে তো খুবই ভালো, যখন আপনার ছেলে আবার ক্রেডিট কার্ড ব্যবহার করবে আমরা তখন ওর লোকেশন বের করে ওকে খুঁজে বের করতে পারবো। ওদিকে কেভিন কাউন্টারে গিয়ে বলে, আমি রুম বুক করতে চাই। তখন ওখানকার কর্মচারী বলে, তুমি এত ছোট বাচ্চা রুম দিয়ে কি করবে? তখন কেভিন বলে, আপনার কেমনে মনে হইল আমি একা একা রুম বুক করব? আমার বাবা এখানে আছে, আর এই যে নেন, এটা আমার বাবার ক্রেডিট কার্ড। ভাইরে, পিচ্চির মাথায় কি বুদ্ধি, ফাপড় মেরে সে কিভাবে রুম বুক করে নিল। সার্ভিস বয় তখন তাকে তার রুমে নিয়ে যায়। কেভিন এত সুন্দর রুম দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু একটু পরেই সার্ভিস বয় তার কাছে বকশিস চায়। সে তখন একটা চুইংগাম ধরিয়ে দেয়। তারপর সে জামা কাপড় চেঞ্জ করে সুইমিং পুলে গোসল করতে যায়। 1 2 3 বলে সে যখন সুইমিং পুলে লাফ দেয়, ঠিক তখনই তার প্যান্ট খুলে যায়। যাই হোক, বাচ্চাকালে এমন কত যে লাফায় লাফায় গোসল করছি, আহ দিনগুলো। গোসল শেষ করে সে রুমে গিয়ে আইসক্রিম খেতে খেতে টিভি দেখতে থাকে। আর ওদিকে হোটেলের আরেকজন কর্মচারী চুপি চুপি দেখতে আসে আসলেই তার বাবা রুমে আছে কিনা। কেভিন এটা বুঝতে পেরে দ্রুত দৌড়ে গিয়ে বাথরুমে শাওয়ার ছেড়ে দেয়। তারপর সে একটা ডলের হাতে পায়ে সুতা বেঁধে এদিক সেদিক নাড়াতে থাকে। তখন হোটেলের ওই কর্মচারী মনে করে হয়তো তার বাবা ভেতরে গোসল করছে। তখন কেভিন তার চাচা সেই বাথরুমে রেকর্ড করা গান ছেড়ে দেয়। আর